মুসলমান তো স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন হবে ইসলামের স্বাধীন। এরে যুবক, মুসলমান তো ওই দিন নাকি তার লাগাইয়া স্বাধীন স্বাধীন করে ঘুমাবি যেই দিন এই ময়দানে গ্রামে গঞ্জে উলামায়ে কেরাম সিনা টান করে কোরআনের কথা বলবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি নিতে হবে না যেদিন। মুসলমান তো স্বাধীনভাবে ঘুমাবা সেই দিন এদেশের মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি থাকবে না যেদিন। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বাহা মোহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল। শিয়াল আছে না, শিয়াল, শিয়ালের মুরগি দিছে আমানত তিন দিন। কয়দিন? শিয়াল পণ্ডিত তিন দিন মুরগি আমানত। শিয়াল খায় দোয়া হোসাই মাফ হোসাই, এক সেকেন্ড তো রাখা যাবে না, জিন্দাও পাইতে না মরাও পাইতে না। শিয়ালের হাতে মুরগি রাখলে যেই অবস্থা।